Assalamu alaikum, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহর মেহেরবানি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আবারও আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে আলোচনা করব। আজকের যে বশীকরণ তাবিজ, এটা নারী অথবা পুরুষ যে কারোর ক্ষেত্রে কাজ করতে পারবেন, বিবাহিত অবিবাহিত সকলের ক্ষেত্রে কাজ করতে পারবেন। এই কথা বলে দেওয়ার অর্থ হইল, এমন অনেক বশীকরণ তাবিজ আছে সেগুলো শুধু নারীর ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে কাজ হবে না। তো আপনাকে এটা কেউ বলেই নেই, আপনি তো এটাকে বশীকরণ মনে করে একটা পুরুষের ক্ষেত্রে করে ফেলাইতেছেন, সে কাজ হচ্ছে না, বা বিবাহিত মহিলার জন্য করতেছেন, কাজ হচ্ছে না। কারণ কিছু কিছু বিদ্যা আছে যেগুলো বিবাহিতের জন্য হয় না, অবিবাহিতদের জন্য, ঠিক আছে, এরকম বিদ্যা ভাগ করা আছে। তো আজকে যে তাবিজটা দিতেছি এটা বিবাহিত অবিবাহিত নারী পুরুষ যে কোনো বয়সে যে কোনো ব্যক্তির জন্য কাজ হবে, এবং এটা ছেলে হয়ে ছেলের জন্য করতে পারবেন, মেয়ে হয়ে মেয়ের জন্য করতে পারবেন। এরকম একটা পাওয়ারফুল কুফুরি বশীকরণ তাবিজ। তো যারা নিজের স্বামীকে বা নিজের বউকে হ্যাঁ বশ করতে চান, মানে এমন করতে চান যেন আপনি তাকে যা বলবেন তাই যেন শুনে, আপনার কথা মতোই যেন চলে, এরকম করতে চান, তো তাদেরকে আমি বলবো যে আপনারা এই তাবিজটা ব্যবহার করে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এই কাজটা করলে আপনাদের খুব সহজেই আপনার নিজের স্বামী অথবা নিজের আপনজনকে হ্যাঁ গোলাম বানিয়ে নিতে পারবেন, নিজের আয়ত্তে নিতে পারবেন, নিজের তাবেদার করে নিতে পারবেন। যা হুকুম করবেন আপনি তার মানে তার মনিবের মতো যা হুকুম করবেন সে তা পালন করতে বাধ্য হবে। এমন আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, এরকম আপনার প্রতি দুর্বল হয়ে যাবে যে আপনার কথা ছাড়া সে কোনো কোনো কাজই করতে পারবে, কোনো কাজই করতে পারবে না। আমি বললাম না যে তার মনে হবে যে আপনি তার কাছে পরিচিত, আর প্রত্যেক মানুষ দুনিয়ার বুকে যত লোক আছে তারা সবাই তার অপরিচিত লোক। কারণ এগুলো তাবিজ করে হচ্ছে একটা মোহ, মানে একটা মোহ, একটা মায়া। হ্যাঁ, এই এই বশীকরণ তাবিজগুলো একটা সম্পূর্ণ একটা মিথ্যা মায়া, যে একজনের প্রতি আপনার প্রতি যার একটা মিথ্যা মায়া হয়ে যাবো গা, বা আপনি যাই করেন না কেন, আপনি ভুল করেন সঠিক করেন, তার কাছে সঠিক মনে হবো, তার কাছে ভালো লাগবো, এটাকে বলে একটা মিথ্যা মায়া মোহ। তো এই মায়াটা যখন আমরা লাগাই দিবেন, এই বাতাসটা তার শরীরে যখন লাগবে, সে আপনার গোলামের মতো হয়ে যাবে, আপনার কৃতদাসের মতো হয়ে যাবে। আর এটা কিন্তু করতে পারবেন, এই তাবিজটার মাধ্যমে করতে পারবেন। হ্যাঁ, যদি সঠিকভাবে কাজগুলো করতে পারেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, যারা এটা করতে চান তারা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন, আমার নিয়মগুলো শুনবেন, আর আমি যেইভাবে বলবো আপনারা ঠিক সেইভাবেই করবেন। দেখবেন কোনোভাবে মিস হবে না। আপনার কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, কাউকে মাসিকের তেনা দিতে হবে না, কাউকে মাসিকের রক্ত দিতে হবে না, আপনি নিজেই করতে পারবেন।
তো কিভাবে করবেন এইটাই আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনি মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনেন। এটা যারা করতে চান তারা যে কোনো একটা মঙ্গলবারের জন্য অপেক্ষা করবেন। যে কোনো একটা মঙ্গলবারের দিন সন্ধ্যার পরে নদীর পাড়ে যাবেন। নদীর পাড়ে গিয়ে, ঠিক আছে, নদীর পাড়ে গিয়ে আপনি একটা আসন সাজাবেন। আপনার ব্যবহার করা একটা কাপড়, শার্ট, লুঙ্গি বা শাড়ি, এগুলো একটা কাপড় বিছায় সেখানে আপনি বসবেন। বসার পরে যে ব্যক্তিকে বশ করতে চান তার নাম, তার বাবার নামটা জেনে নেবেন, বা মেয়ে হলে তার নাম, তার মায়ের নামটা জেনে নেবেন। জেনে নেওয়ার পরে আপনি সেই আসনে বসার পরে একটা কলা পাতা নেবেন, নেবুস কলা পাতা বা কুমলা বলে আমার জন্য আবাত্তি কলা পাতা নেবেন। নেওয়ার পর সেই কলা পাতার উপরে আপনার নিজের শরীরে একটু রক্ত নেবেন, ঠিক আছে, আপনার একটু থুতু নেবেন, আপনার বীর্য নেবেন। এই তিনটা জিনিস মিশ্রিত করে একটা কালিতে রূপান্তর করবেন। এটা হচ্ছে কর্ম আমি বলি। তো এই তিনটা জিনিস মিশ্রিত করে একটা কালিতে রূপান্তর করবেন। সেই কালিটা ধারা ডালিম গাছের ডাল কেটে কলম বানাবেন। সেই কলম দিয়ে এই কালি ধারা এই কলা পাতার উপর আপনি এটা লিখবেন, এই তাবিজটা লিখবেন, দেখবেন সুন্দরভাবে লেখা হবে। পরে যদি মুছে যা যাক সমস্যা নেই, আপনি এখন লিখলেন। লেখার পরে আপনি যাকে করতেছিলেন তার নাম, হ্যাঁ, ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই নামগুলা লিখে দিবেন। একটা তাবিজ লিখলেই হবে। তো এইভাবে নামগুলা লিখে দিবেন। নামগুলা লিখে দেওয়ার পর আপনি নিচে লিখে দিবেন, সে আমার তাবেদার হয়ে যাক, সে আমার তাবেদার হয়ে যাক, সে আমার তাবেদার হয়ে যাক। এটা তিনবার লিখে দিবেন। লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি এই তাবিজটাকে সুন্দর করে বলটাবেন। বলটায় কালো কাপড় দিয়ে পেঁচায় নেবেন, লাল সুতা দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে যদি সম্ভব হয় সেই ব্যক্তির বাড়ির আশেপাশে এটা ঝুলায় রাখবেন, যে কোনো গাছে ঝুলায় রাখবেন। সেই ব্যক্তি একটা বার নজর দিবে, নজর দিলে সে আপনার প্রেমে দিওয়ানার সাথে সাথে। সে যদি নজর না দেয়, একটা বাতাস লাগবে সেই তাবিজের উপরে, এই বাতাসটা তার শরীরে লাগার সাথে সাথে সে আপনার গোলাম, লাগার সাথে সাথে সে আপনার তাবেদার হয়ে যাবে। আর সে ব্যক্তি যদি দূরে থাকে তাহলে কি করবেন, এই কাগজটারে বা এই তাবিজটাকে একটা ছাগলের দিয়ে খাওয়াই দিবেন। ছাগলের খাওয়ানোর সাথে সাথে সে ছাগলের মতো আপনার প্রেমে অন্ধ হয়ে যাবে, ছাগলের মতো আপনার পিছে পিছে ঘুরবে আমৃত্যু পর্যন্ত, আমৃত্যু।